এখন রাজনৈতিক দল নির্বাচনের জন্য তারা দিচ্ছে কেউ বলছে ছয় মাসের মধ্যে নির্বাচন দেন কেউ হচ্ছে এই বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন আপনাদের ক্ষমতায় থাকার দরকার নাই কথা যে বলছে তার পেছনে কিছু যত রয়েছে পাঁচ মাসে আপনারা চমক দেখাতে পারেন নাই এইরকমের একটা এক্সপিরিয়েন্স এক বছরে করি তাদের কাছ থেকে এটা প্রত্যাশিত ছিল না এই যে হ্যান্ডেল তরবণকে ঢাকানো যাবে না রাস্তায় নামানো থেকে আর যারা দুটো নির্বাচন চায় তারা তো কাজে লাগবেই নির্বাচন হয়ে গেলে কি নতুন বাংলাদেশ করার এই সরকার যদি রাষ্ট্র সংস্কার করতে না পারে নির্বাচিত সরকার সেভাবে পারবে না রাজনৈতিক সরকার অনেক কিছু চিন্তা করে রাজনৈতিক স্বার্থ শুধু রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে দূরত্ব কমিয়ে আনুন রাষ্ট্র সংস্কার আক্রমণ করুন এখনো সময় আছে জাতীয় সরকার করুন রাষ্ট্র সংস্কার করো